তো আজকে থেকে আমাদের পথ চলা শুরু। জানি না যে আমরা কতটুকু সামনে পৌঁছাতে পারবো, তবে আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা পেলে আশা করি আমরা আরো অনেক বহুদূরে যেতে পারবো ইনশাআল্লাহ। আজকে কত তারিখ?
আজকে আপনার বিশ তারিখ
বিষয় মানে কোন মাসের?
এপ্রিল মাসে।
এপ্রিল দুই হাজার চব্বিশের বিশ তারিখ, তাই না?
জি।
এটা থাকলো আমাদের একটা মানে স্মরণীয় একটা মুহূর্ত হয়ে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের চাপাইগিরির প্রথম দিন। আজকে প্রথম দিনে আমরা ভিডিও করতে এসেছি আমাদের চৌডালা ব্রিজে। আমার সাথে আছে আমার ছোট ভাই সাকিম আর আমার আরেক ছোট ভাই ফয়সাল আহমেদ।
তো হারা প্রথম যেদিন শুটিংয়ে গেছিল সেদিনকে আসলে মেলায় তাড়াতাড়ি চলে গেছিল, মানে তিনটা তিরিশের দিকে। তো ওই মেলায় রোদ ছিল একবারে। তো আমি ফের সাকিমকে কোনো যে আপনি একটু ব্রিজ ট্রিজের ছবি গালা একটু লেলেন, আমার স্মৃতি গালা রাখবো। আমি কোনো যে ব্রিজের নিচে হাঁটার সময় একটু দেখি কাউকে পাওয়া যায় কেন, যখন দুই না বন্ধুকে দেখতে পানো। তো আমি কইছি ওরাকে কহবো না কি জি, তো সাহস পাই না। তারপর ওই যে ব্রিজের নিচে মেলায় ছেলে পেলে গেলা খাড়া হয়েছিল, ওরাকে কহবো কিনা, তো ওরাকেও আসলে কহা সাহস পাই না। তারপর হারা কইছে আর নিচে থাকবো না, চলো ওপরের দিকে যাই। ওপরের দিকে মেলায় ঢুড়াই ঢেড়াই যে আশিকুজ্জামান রিয়াদ খেপে এসলো, আর এই যে চাঁদপুর থেকে কয়েকটা ভাই এসেছিলো, তো ওরাকে বুঝিয়ে টুঝিয়ে দেওয়ার পরে খেলানো। কিন্তু সাউন্ড কোয়ালিটি আসলে খুবই খারাপ ছিল, মানে সাউন্ড ধরেনি, মানে সবই ঠিকঠাক হয়েছে কিন্তু সাউন্ড হয়নি, ওই কারণে আর কি ভিডিও গালা দিতে পারেনি আসলে। তো আপনারা হার সাথে আরেকবার যোগাযোগ করিয়েন, কারণ যে হারা আরেকবার আপনাকে খেলাতে চাই। এই যে এ ভাই কিন্তু একবারে চাপাগিরির প্রথম হয়েছিল, একবারে একবারে প্রথম। তো তার খানিক পরে একটু সবার সাথে সেলফি টেলফি ফের তোলা হয়েছিল সেদিনকেও। তো এভাবেই আর কি সময়টা কেটেছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।